সাতটি কৌশলে কথা বলুন, সবাই আপনাকে পছন্দ করবে। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবি। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে আমার ভিডিওটুকু দেখছেন সকলকে ধন্যবাদ। তো আসুন আমরা জেনে নেই যে সাতটা কৌশলে কথা বললে সবাই আপনাকে পছন্দ করবে, সেই সাতটা বিষয় কী, কীভাবে কথা বললে মানুষ আপনাকে পছন্দ করবে, কীভাবে কথা বললে আপনাকে মানুষ ভালোবাসবে, কীভাবে কথা বললে আপনাকে মানুষ ভালো জানবে। আসুন আমরা জেনে নেই। 1 নম্বরে, কথা বলার সময় খুশি খুশি ভাব দেখাবেন। আপনি কষ্টে আছেন না দুঃখে আছেন না সুখে আছেন সেটা বড় কথা নয়। আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন খুশি খুশি ভাব নিয়ে যখন কথা বলবেন, এটা একটা কারণ। দ্বিতীয় নম্বরে, তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনা। আবার আপনার সম্মুখে একজন মানুষ কথা বলতেছে, আপনি মনোযোগ দিয়ে তার কথা শোনান। তৃতীয় নম্বরে, তাকে ভালো কাজে উৎসাহ করুন। আমরা অনেক সময় অনেককে উপদেশ দিই বা বুদ্ধি পরামর্শ দিই, তাহলে আমরা ভালো কাজের জন্য তাকে উৎসাহ করতে হবে। 4 নম্বরে, তার প্রশংসা করুন, তবে অতিরিক্ত নয়। আপনি একজনকে ভালোবাসবেন, পছন্দ করবেন বা আপনাকে পছন্দ করবে এ বিষয়ে তাকে আপনি প্রশংসা করতে করতে এমন অবস্থা পৌঁছে নিয়ে যাবেন, অতিরিক্ত করে ফেলবেন, এটা করা যাবে না। তাই অতিরিক্ত প্রশংসা করা যাবে না, যতটুকু প্রাপ্য অতটুকু প্রশংসা তার করেন। 5 নম্বরে, সমস্যা নয়, সমস্যা নয়, বরং সমাধান নিয়ে কথা বলুন। একটা সমস্যার সুবিধা অসুবিধা আছে, যে কীভাবে সুবিধা হয়, সমাধানটা হয়, সে ব্যাপারে কথা বলাটা উচিত। 6 নম্বরে, আপনি কারো দুর্বল জায়গায় আঘাত করে কথা বলবেন না। অনেক সময় বন্ধু মহলে হোক, আত্মীয় স্বজনের মধ্যে হোক, যদি কোনো দুর্বল জায়গা হয়ে যায় তখন মানুষ খোঁটা দেওয়া শুরু করে বা দুর্বল নিয়ে কথা বলা শুরু করে, এগুলো ঠিক না। এবার আসুন 7 নম্বর, সর্বশেষ, কেউ ভুল করলে তাকে শুধরে দিন। একটা মানুষ ভুল করেছে তাকে শুধরে দিতে হবে, কিন্তু অপমান করবেন না। আপনি যদি একটা মানুষ ভুল করেছে তাকে সুন্দরভাবে বুঝিয়ে গুছিয়ে যদি আপনি তাকে বলেন, অপমান করলেন না, তার কাছে আপনি কিন্তু পছন্দের পাত্র হয়ে যাবেন। তাই বন্ধুগণ, বুঝতে পেরেছেন যে সাতটা কৌশলের কথা বললাম, ওইগুলো আসলে আমাদের প্রয়োজন। এগুলো যদি কোনো একটা মানুষের ভিতরে থাকে, সে আসলে সত্যিকার অর্থে একজন মানুষ, এবং সত্যিকার অর্থে তাকে শুধু দুনিয়া মানুষ নয়, আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন, আমার বিশ্বাস। তো আমরা কাউকে কথা বলার সময় মনোভাব, খুশি খুশি ভাব নিব বা মনোযোগ দিয়ে শুনবো এবং তার কথার উত্তর দিব। অনেক সময় দেখা গেছে একটা কথা আমরা একজনের কথা বলা শুরু করলাম, বাকি আরেকজন কথা বলা শুরু করলো, কিন্তু কী কারটা শুনবে সেটা চিন্তা করে না। এই জন্য উচিত যখন একটা মানুষ কথা বলতে চাচ্ছে, আমার উচিত যে আমি তার কথাটা শুনবো, তারপরে জবাব দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন।